বকে যাওয়া কোনো সন্তান যদি সিদ্ধান্ত নেয় এবং ঘোষণা করে, আজ থেকে আমি আমার বাবার পিতৃত্ব খারিজ করে দিলাম, আমার জন্মদাতা পিতাকে আজ থেকে আমি আর পিতা হিসাবে স্বীকৃতি দেব না, তাকে আমি ভাববো আমার প্রতিবেশী, আমার বন্ধু কিংবা দূরবর্তী কেউ, তাতে কি এই পিতা যে তার জন্ম দিয়েছিলেন সে জন্ম প্রক্রিয়া, সে জন্মদানের সত্য, সেটি কি মিথ্যা হয়ে যায়? সেটি কি ভুল হয়ে যায়? কিংবা সেটি কি একেবারে হাওয়া হয়ে যায়? হাওয়া হয়ে যায় না। কিন্তু বকে যাওয়া ওই সন্তান তার পিতাকে স্বীকার করলো কি করলো না, তাতে কিন্তু কিছু যায় আসে না। অন্তত পিতার কিছু যায় আসে না, কারণ তিনি জানেন এই সন্তানকে তিনি জন্ম দিয়েছেন। ঠিক এমনই একটি ঘটনা আজ ঘটিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্যবস্থার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঘটনাটি ঘটিয়েছে, মানে তিনি তার সম্মতিতে ঘটনাটি ঘটেছে, তিনি ঘটিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার চার সহযোগী, চার জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদ সহ, এবং ১৯৭০ সালের জাতীয় নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদদের মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই যে যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশ নামে একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হলো, যার দীর্ঘদিনের নিরলস সংগ্রাম, লড়াই, স্বাধীনতার সংগ্রামের পটভূমি তৈরি করেছে, যারা মিলে একটি সশস্ত্র মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাদেরকেই ডক্টর মোহাম্মদ ইউনূস কলমের খোঁচায় বলে দিচ্ছেন যে তারা মুক্তিযোদ্ধা না। তাহলে তারা কি? তারা বড়জোর মুক্তিযুদ্ধের সহযোগী। ওই যে শুরুতে বললাম যে বখাটে সন্তান তার পিতাকে তার পিতৃত্বের জায়গা থেকে সরিয়ে দিয়ে ঘোষণা দিল যে তিনি আমার প্রতিবেশী কিংবা দূরের কেউ কিংবা কাছের কেউ, ঠিক একই অবস্থা। কিন্তু এতে কি ইতিহাস আসলে পাল্টে যায়? এতে কি বাংলাদেশের মুক্তিযুদ্ধ সেটি মিথ্যা হয়ে যায়? বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, যে ঘটনা প্রবাহ, যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই সব কিছু হাওয়া হয়ে যায়? যায় না। আমাদের নিশ্চয়ই মনে থাকবার কথা যে দায়িত্ব গ্রহণের পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে ভয়েস অফ আমেরিকার সাথে সাক্ষাৎকারে আনিস আহমেদের সঙ্গে, সাংবাদিক এবং শিক্ষক ডক্টর আনিস আহমেদের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আমরা রিসেট বাটন চেপে দিয়েছি, সব কিছু নাই হয়ে গেছে। ঠিক সেই সময় পর্যন্ত আসলে সব কিছু নাই হয়ে যায়নি, কিন্তু ডক্টর ইউনূসের সেই যে রিসেট বাটনের চাপ দেওয়া, সেটা নিয়ে সেই সময় তর্ক বিতর্কে তিনি বা তার অফিস থেকে ভিন্ন রকম ব্যাখ্যা হাজির করা হলেও সময়ের পরিক্রমায় আজ 10 মাসের মাথায় এসে বিষয়গুলো পরিষ্কার যে সেই যে তিনি রিসেট বাটন চেপে দেওয়ার কথা বলেছিলেন, সেটি ছিল আসলে তার মনের কথা। বাইরে বাইরে যাই হোক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গত 10টি মাস ধরে আসলে ক্রমাগত লাগাতার রিসেট বাটন চেপেই গেছেন এবং সেই রিসেট বাটনে তিনি 1971 সাল, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস সব কিছুকেই নাই করে দেওয়ার চেষ্টা করে গেছেন। এবং তিনি যে বলেছিলেন যে একটা মেটিকুলাস ডিজাইন জুলাইয়ের আন্দোলনটিকে, সেটিও কিন্তু তিনি ভুল বলেননি। এবং সেই ডিজাইনটা ছিল আসলে এই যে রিসেট বাটন, সেই ডিজাইন থেকে রিসেট বাটন এবং সেই রিসেট বাটন থেকে আজকের যে গ্যাজেট নোটিফিকেশন হয়েছে মঙ্গলবার রাত 11টায়। দর্শক খেয়াল করবেন, এ সরকার রাতের বেলা কাজ করতে খুব বেশি পছন্দ করে। আমরা দেখেছি যে একজন উপদেষ্টা গভীর রাতে সাংবাদিকদের ডেকে ব্রিফ করেন, আর আজ এই যে মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের গ্যাজেট নোটিফিকেশনও করেছে রাত 11টার সময়, মানে নির্দিষ্ট যে অফিস টাইমের পরে তার বাইরে গিয়ে। কিন্তু কেন কেন তাকে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারের সামনে মুক্তিযুদ্ধটাই কেন বড় ইস্যু, মুক্তিযুদ্ধকে মুছে ফেলাটাই কেন তার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে বড় কাজ? তিনি এই যে সংস্কারের কথা বলছেন, আপনাদের খেয়াল থাকবার কথা, সংস্কারের বক্তব্যের শুরু থেকেই তার কাছে যে প্রধান বিষয়টি ছিল সেটা ছিল ৭২-এর সংবিধান, তার সামনে ছিল সরকার ব্যবস্থা পরিবর্তন, তার সামনে ছিল, তারা স্পষ্ট করে বলতেন যে মুজিববাদী শাসন ব্যবস্থা কিংবা এই সব তারা মুছে ফেলবেন, তারা মানুষকে ভুলিয়ে দেবেন। কেন তাদের কাছে এটি সবচেয়ে প্রতিপক্ষ হয়ে উঠেছিল? প্রতিপক্ষ হয়ে উঠেছিল কারণ 1971 সাল, কারণ মুক্তিযুদ্ধ। আজকের এই ঘোষণা মানে এই গ্যাজেট নোটিফিকেশনটির পর আমি অনেকের সঙ্গে কথা বলেছি এবং অনেকে আমাকে যে বিষয়টি বলার চেষ্টা করেছেন, তাদের চোখে এটি হচ্ছে একটি প্রতিবিপ্লব। আমরা খুবই শুনেছি জুলাই আন্দোলনের পর, খুবই শুনেছি যে বিপ্লব হয়েছে, প্রতিবিপ্লব হবে বা কেউ কেউ প্রতিবিপ্লব করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকতে হবে। আমরা এও জানি ইতিহাসের আলোকে যে যে কোনো বিপ্লবের পর খুব স্বল্পতম সময়ে সাধারণত একটি প্রতিবিপ্লব হয়। কিন্তু এইবারের যে প্রতিবিপ্লবটি হয়েছে, জুলাই মাসে যে ঘটনাটি ঘটেছে, যে আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, এটি এখন স্পষ্টতই একটি প্রতিবিপ্লব। এবং কিসের প্রতিবিপ্লব? 1971 সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, যে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের, সেই স্বাধীনতার আন্দোলন, স্বাধীনতার বিপ্লবের একটি প্রতিবিপ্লব জুলাই মাসের এই আন্দোলন। এবং ইতিহাসের সম্ভবত এই প্রথম প্রায় 54 বছর পর, দীর্ঘ সময় পর একটি প্রতিবিপ্লব সংগঠিত হয়েছে। আমরা যদি জুলাই আন্দোলনের পরবর্তী ঘটনা প্রবাহের দিকে আপনার তাকাই, খেয়াল করবেন জুলাই আন্দোলনের পর নতুন সরকার ব্যবস্থায়, নতুন শাসন ব্যবস্থায় প্রধানতম টার্গেট ছিল মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সারা দেশে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা হয়েছে। ৩২ নম্বর, যেখান থেকে মুক্তিযুদ্ধের সংগ্রামের দিনগুলোর পটভূমি রচিত হয়েছে, সেখানে হামলা, ভাঙচুর, সংবিধানে পরিবর্তন আনার চেষ্টা, মুক্তিযুদ্ধ কিংবা প্রগতিশীলতাকে কিংবা মুক্ত মনা কার্যক্রমকে সমর্থন করে এমন সব কিছু আমাদের শিল্পী, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, তাদের নামে মিথ্যা খুনের মামলা দিয়ে তাদেরকে কোণঠাসা করে রাখা, বঙ্গবন্ধু অ্যাভিনিউ তার নাম বদলে ফেলা, বঙ্গবন্ধুর নাম বদলে ফেলা, ছবি নামিয়ে ফেলা, এই যে ঘটনা প্রবাহ, সেটি যে কেবলমাত্র শেখ মুজিবের প্রতি তাদের ক্ষোভ বিক্ষোভ, ঠিক সেভাবে দেখলে বোধহয় অন্তত এখন আজকের জায়গায় এসে দাঁড়িয়ে মনে হবে যে সেটি হচ্ছে আসলে একটি ভুল ভাবনা। মূলত এই সব কিছু করা হয়েছে ১৯৭১-এর প্রতিক্রিয়া হিসাবে, প্রতি বিপ্লব হিসাবে। এবং আজকে যেই এখন নতুন করে যে মুক্তিযুদ্ধের সংজ্ঞায়িত করার যে চেষ্টা, নতুন সংজ্ঞা হাজির করার চেষ্টা, সেটিও আসলে সেই প্রতি বিপ্লব, মুক্তিযুদ্ধকে মুছে ফেলার যে চেষ্টা, সে চেষ্টারই একটি অংশবিশেষ। এখন এই যে রিসেট বাটনে চেপে ২৪ দিয়ে ১৯৭১ সালকে মুছে ফেলার চেষ্টা, কিংবা ১৯৭১-এর মুক্তিযুদ্ধের প্রতি বিপ্লব হিসাবে জুলাইয়ের আন্দোলনকে সামনে দাঁড় করিয়ে দেওয়া, এটিকে আমরা কিভাবে দেখব? আমরা কি জাস্ট এভাবে মেনে নেব? নিশ্চয় না। তাহলে আমরা কি করব? আপনাদের মনে থাকবার কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই রিসেট বাটন চাপার পর আমি একটি ভিডিওতে তখন বলেছিলাম যে তারা যতবার রিসেট বাটন চাপবে আমাদের ততবার শেখ মুজিবের কথা বলতে হবে, ততবার ৭১-এর কথা বলতে হবে, মুক্তিযুদ্ধের কথা বলতে হবে, জয় বাংলা স্লোগান ধরতে হবে। এখনও তাই। আমি বলি না যে আপনাদের রাস্তায় নেমেই স্লোগান দিতে হবে, আমি বলি না যে সভা সমাবেশ করেই আর প্রতিবাদ দিতে হবে, প্রতিবাদ করতে হবে, কিন্তু তার বাইরেও মুক্তিযুদ্ধকে, ৭১-এর ইতিহাসকে, জয় বাংলাকে, মুক্তিযুদ্ধের নেতা, মুক্তিযুদ্ধের যার নামে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্থপতি সেই শেখ মুজিব, তাকে সমুন্নত রাখার আরও পথ আমাদের আছে। সেই পথগুলো আমাদের বেছে নিতে হবে। দর্শক, আমি আজকের আলোচনাটুকু শুধু এইটুকুর মধ্যে সীমিত রাখতে চাই, শুধু একটু এইটুকু মনে করিয়ে দেওয়া, জুলাইয়ের যে আন্দোলনটিকে, যেটিকে তারা কেউ কেউ বিপ্লব বলছে, গণঅভ্যুত্থান বলছে, একটি পরিবর্তনের কথা বলছে, এই সব কথার মধ্যে কেবলমাত্র যে আমার কাছে এখন মনে হয় যে যেটি সত্য সেটি হচ্ছে জুলাই আন্দোলন একটি পরিবর্তন, এবং সেই পরিবর্তনটি হচ্ছে ১৯৭১-এর বিপরীতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের যে পরাজিত যে শক্তি, যারা মুক্তিযুদ্ধের বিপরীত যে শক্তি, সেই শক্তির হাতে ক্ষমতা তুলে ধরার, তাদেরকে ক্ষমতাবান করার একটি পরিবর্তন মাত্র। আমি যদি মাত্র কয়েকদিন আগেই আমাদের সেনাবাহিনীর প্রধান, দর্শক, আমাদের রাজনীতিতে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য, কথাবার্তা, চালচলন সব কিছু বেশ ব্যাপকভাবে আলোচিত হয়। যদিও তিনি গত ১০ মাস ধরেই ৩২ নম্বর ভাঙ্গার সময় কিংবা অন্য যে কোনো মব অ্যাট্রোসিটির সময় পুরো বাহিনী নিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন, তিনি কোনো ভূমিকায় রাখেননি। তবু মাত্র দু একদিন আগেই তিনি বলেছিলেন একটি কথা যে সংবিধান এবং মুক্তিযুদ্ধ সমন্বিত রাখব। তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে বক্তব্য এই কথাটি বলেছিলেন। আমি জানি না এই যে নতুন যে সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে মুক্তিযুদ্ধকে আসলে মানে সমুন্নত রাখা তো দূরের কথা, একেবারে নাই করে দেওয়া হচ্ছে, এই সিদ্ধান্তের ব্যাপারে সেনাবাহিনী কিংবা সেনাবাহিনীর প্রধান যিনি অঙ্গীকার করেছেন, এই ২-৩ দিন আগেও মুক্তিযুদ্ধ এবং সংবিধানকে সমুন্নত রাখার প্রকাশ্য প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের সামনে, সে প্রতিশ্রুতি রাখার জন্যে, তার নিজের প্রতিশ্রুতিকে সম্মান দেখানোর জন্য তিনি কোনো ভূমিকা পালন করবেন কিনা সেটি আমরা জানি না। বাট তিনি করুন অথবা না করুন তাতে কিছু যায় আসে না। আমার মনে হয় আমার, আপনার, আমাদের প্রত্যেকেরই এই ক্ষেত্রে ভূমিকা রাখার দরকার আছে, ভূমিকা রাখার ব্যাপার আছে। অসংখ্য মানুষের রক্তের বিনিময়ে যে বাংলাদেশের জন্ম হয়েছিল, যে স্বাধীনতা বাংলাদেশের মানুষ পেয়েছিল ১৯৭১-এর মুক্তিযুদ্ধ, সেটি বাস্তব। তার বাইরে যত প্রতিবিপ্লব সব কিছুই ফানুস। জয় বাংলার চেতনার স্পিরিটে সেগুলো আসলে হাওয়া হয়ে যাবে, নাই হয়ে যাবে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।